الحمد لله الذي لم يزل عالما قديرا، حيا قيوما سميعا بصيرا. والذي أعلى معالم العلم وأعلامه وأظهر شعائر الشرع وأحكامه. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাম্মদপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত, ভাই সাউন্ড বাড়ান, 12তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন বন্ধুগণ, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার পূর্বে যিনি আলোচনায় বসেছিলেন, একজন বক্তা বসলে আবার উঠাই দিলে খারাপ দেখা যায়। তো আমার টাইম হলো এখন নামাজের টাইমের কারণে আমরা যোগাযোগ করতে পারিনি, রাস্তায় এসে ঘুরছি 20 মিনিট। নামাজের টাইম ফোন বন্ধ ছিল, ওখানে কোনো লোকও ছিল না, যে কারণে দেরি হয়ে গেছে ঢুকতে। পূর্বে যিনি আলোচনা পেশ করছেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সময় স্বল্পতার কারণে গজলও বলতে পারে না, আপনিও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই দ্বীনি মজলিসে কবুল করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? আস্তে কন যে জোরে কন, সবাই একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকুর আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেন, কমান না। কি করেন? বাড়ায় দেন। তো এমন দামি এক মজলিস যেখানে বসছি, আল্লাহর নবী সহিহ বুখারীতে বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা। জিকিরের মজলিস, কোরআন সুন্নাহর মজলিসে বসলে আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সবাই কন না সুবহানাল্লাহ। আবার কন। যারা বলছেন তাদের জন্য চরম পুরস্কার আল্লাহ রেখেছেন, যারা বলেন না আপনারা মাহরুম হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ কুতিবাত লাহু 20 হাসানা। যে বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ ওনার আমল নামায় 20টা নেকি লিখে দেন। এই 20টা নেকির পরিমাণ কেমন অন্য হাদিস থেকে আবার আমরা প্রমাণ পাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যখানের ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। শুধু তাই না, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে একটা ফলের গাছ তৈরি করে দেন। ফলের গাছটা কত বড়? বলে আরবের দ্রুতগামী ঘোড়া ফলের গাছের ছায়া আর এক মাথা থেকে যদি দৌড় শুরু করে অন্য মাথায় যেতে যেতে 500 বছর সময় লেগে যাবে। শুকরে নেয়ামত নেয়ামত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কাফত বীরু কুনাদ। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা।
আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। এজন্য শুকর আদায় বেশি বেশি করবেন, ছোট আমলের দাম বেশি দেন। আমরা মানুষ মনে করি কি জানেন, নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ, যাকাত, এই বড় বড় ইবাদত, আর মনে হয় ইবাদত নাই। অথচ আল্লাহ নবীজি এই ছোট ছোট আমলগুলো দায়েমান করতে বলেছেন। ধারাবাহিক ছোট আমলগুলো করলে অনেক ফায়দা, অনেক ফায়দা। আজ এমন এক সময় আমরা পার করতেছি, গোটা বিশ্ব আজ পাপে নিমজ্জিত। ফরজ নামাজই পড়ে না, কোথায় আপনাকে ছোট আমলের বয়ান করব? মানুষ সুদ ঘুষ ছাড়ে না, অন্যায় ছাড়ে না, মানুষ ব্যভিচার ছাড়ে না, বেপরদায় চলে, হারাম খায়, আল্লাহ নবীজির সুন্নতের উপরে থাকার চেষ্টাই করে না। ছোট আমলের বয়ান করব কোত্থেকে? নামাজ পড়লে না বোঝানো যায় যে ভাই নামাজ যেহেতু পড়েন এই ছোট আমলগুলোও করেন। এবার আসেন ছোট আমলে উপকারগুলো কি। ছোট আমলের উপকার হলো, আপনি যখন ছোট আমলটা করতে থাকবেন, এই ছোট আমল আপনার বড় আমলগুলোকে অটোমেটিক করাইয়া দিবে। ছোট আমলের এত দাম। সিঁড়ি থেকে উপরে উঠতেছেন, কি পড়বেন? আল্লাহু আকবার। নিচে নামতেছেন, কি পড়বেন? সুবহানাল্লাহ। খানা খাইতে বসছেন, দোয়া পড়বেন। খানা শেষ, দোয়া। বাথরুমে ঢুকতেছেন, দোয়া পড়ে নেন। দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, যেই বান্দা বাথরুমে ঢোকার সময় দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম হলো বদজিনদের একটা আখড়া, ওদের জায়গা, ওদের ঘর। আপনি আমি যখন ওয়াশরুমে যাই, ওরা আপনার আমার দিকে নজর করে, লজ্জাস্থানে নজর করে, এরপরে শরীরে রোগ ব্যাধি বিমার ঢুকাইয়া দেয়। আর যে বান্দা দোয়া পরে ঢুকবে, আল্লাহর নবী বলে ফেরেশতারা ওই বাথরুমের চারপাশটা ঘেরাও দিয়ে রাখে, ওখানে ঢুকতে দেয় না শয়তানকে। বাথরুম থেকে বের হবেন, দোয়া পড়বেন, গুফরানাক, এতটুকুই যথেষ্ট হাদিসের। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এত বড় দরকার নাই।
সহি একেবারে রেওয়ায়েত গুফরান এতটুকু বললেই হবে। আমরা এমন এক সময় বাস করতেছি যেখানে বেপরদার সয়লাব, বেপরদার। আচ্ছা, আমাকে একটা জবাব দেন প্রিয় ভাইরা, গুনাহ হয় মানুষের সবচেয়ে কোন দুইটা জিনিসের কারণে গুনাহ বেশি হয়, কে বলতে পারেন? দুইটা জিনিস বলেন, বলেন তো কি কি? আল্লাহ নবীজি বলেছে, তুমি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দেব। দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখান, লজ্জাস্থান এবং জবান, এই দুইটা জিনিসের কারণেই গুনাহ বেশি হয়। যৌবনের চাহিদায় মানুষের গুনাহ হয়, যৌবনের তাড়নায় মানুষের গুনাহ হয়, মুখের জবানের কথার দ্বারা মানুষের গুনাহ হয়। আজ সমাজ জেনা বাড়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো বেপর্দা। কি জোরে বলেন? জেনা বাড়া বৃদ্ধির কারণ সবচেয়ে বেশি হলো বেপর্দা। ইমাম ইমামতি করে, ওই ইমাম আবার ওই জায়গার মুয়াজ্জিন আছে। শুধু একটা মসজিদ ইমাম আর মুয়াজ্জিন চালায় না, ওই মসজিদ চালানোর জন্য একটা বড় কমিটি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সভাপতি, সেক্রেটারি সহ আরো বড় বড় সদস্য থাকে। কিন্তু বড় আফসোস, বাংলাদেশের অধিকাংশ মসজিদ কমিটি সুদখোর, ঘুষখোর। ঠিক আপনারা আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। জোরে বলেন ঠিক না বেঠে? অধিকাংশ, অধিকাংশ, সবাই না, সবাই না, অধিকাংশ মসজিদ কমিটির মেয়েটা বেপর্দায় চলে, মসজিদ কমিটির বিবি, মসজিদ কমিটির সভাপতির বিবি বাজারে যায় বেপরদায়, সন্তান বেপরদা কলেজে যায়। ওরে বান্দা, বেপরদায় থাইকা কেউ মসজিদ কমিটির সভাপতি হওয়ার অধিকার রাখে না, রাখে নাকি? আমাকে বলেন, যেখানে আল্লাহর ঘরে গিয়ে সিজদা দিব সবচেয়ে পবিত্র জায়গা, এই জায়গাটার সভাপতি থাকে বেপরদায়, ওয়াজ করবো কে আমার?
কি করেন? নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, রোজাও রাখে আলহামদুলিল্লাহ, পর্দাও করি, খালি একটু ভাবিরে দেখা দিই, আর কিছু না। কারে? তা ভাবির সাথে পর্দার মনে হয় দরকার নেই নাকি? হ্যাঁ, ভাই বিদেশ, ছোট ভাই ভাবির দেখা যায়। জেনার অন্যতম কারণ হলো বেপর্দা।